খুব সুন্দর না বন্ধুরা, পার্কের মতন। এই যে পদ্মা সেতুর পার হয়ে এখানে একটা বট গাছ আছে, এই দিক দিয়ে মানুষ চলাফেরা, এখানে শুধু কিছু গাছ আছে। এরপরে এই দিক দিয়ে রাস্তাঘাট আছে, যাওয়া যায় মানুষ। এই দিক দিয়ে নদী এবং পদ্মা সেতু। ওই যে পদ্মাটা দেখা যাচ্ছে একদম নীরব ভূমিকা রাখছে। এই ওই যে দূরে বাঁধা দিয়ে দিচ্ছে জাহাজ এগুলি। আমাদের জায়গাটা খুবই সুন্দর লাগছে, বসে রইলাম আমি, আপনাদের সাথে শেয়ার করলাম বৈশা, অনেক সুন্দর। এই পদ্মা নদীর পার আর কি, ও বেড়ে গেছে। এই দিক দিয়ে সুন্দর একটা জায়গা, আবার হলো এই দিক দিয়ে গাছপালা আছে। মানুষ কম, মানুষ নেই তো, আগের মতন মানুষ নেই। তারপরে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে এগুলি হলো জাহাজ, নৌকা। এই যে মাঝে নদীর চর হয়ে গেছে, এটা হলো পদ্মা নদী। আগের মতন আর নাই তো পদ্মা নদী, তারপরে বইরা গেছে। ওই সাথে বৈশা আমি খুব সুন্দর একটা জায়গা শেয়ার করলাম। বট গাছটা দেখেন কত সুন্দর যে গাছটা। গাছ হলো আমাদের একটা কথা আছে না, ছায়া দেয়, গাছ হলো আমাদের পবিত্র কেন। বাগানের সবুজ শ্যামলের সুন্দর একটা জায়গা, বসার মতন, মানুষের দেখার মতন জায়গাটা। তারপর আমি এখানে বৈশা বৈশা আপনাদের সাথে শেয়ার করলাম, জায়গাটা খুব দেখার মতন সুন্দর। এটা হলো পদ্মা নদীর পার। ওই যে দূরে দেখা যাচ্ছে এগুলো হলো জাহাজ বাঁধাতে দিছে। খুবই একটা সুন্দর জায়গা, সবুজ শ্যামল। যেখানেই যাই বন্ধুরা, যদি সুন্দর জিনিসগুলি আছে এগুলি আমি শেয়ার করি আপনাদের সাথে। যে আজকে হয়তো আপনাদের সাথে আইলাম, আমি এক জায়গায় গিয়েছিলাম তো বলার বলার থেকে আসার টাইমে তো এখানে আইসে আপনাদের লগে শেয়ার করলাম। পদ্মা নদীটা একদম ঠান্ডা, আগের মতো ঢেউ নাই, কিছু নাই। রান্না পদ্মা নদী খুবই সুন্দর একটা জায়গা। এদিক দিয়ে সবুজ শ্যামল গাছপালা, মানুষ কম, হাঁটাকোটা খুব কম করে। বট গাছটা যে খুবই সুন্দর না, বট গাছটা দেখার মতন জায়গা। সময়টা বিকেলবেলা, এক সুন্দর, যেদিকে তাকাবেন এদিকে সুন্দর, খুব ডাক সুন্দর। এই যে আবার একটা স্পিড বোট যাইতেছে, দেখা যাচ্ছে খুবই সুন্দর। হ্যাঁ, এখনো কিছু আগের মতন না স্পিড বোট, তারপরও এখন কম চলে তো দেখা যাচ্ছে খুব কম। জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, দেখার মতন। আমার খুব পছন্দ লাগলো, তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তাহলে সবুজ শ্যামল, এদিক দিয়ে নদীর পার, কই থেকে কই নদীর পার, নদীর পাড়ের মতন আমার সুন্দর লাগে বসে থাকতে, খুব ভালো লাগতো ছোট সময় আগে বসে থাকতাম। বন্ধুরা ভালো থাকবেন, সবার জন্য দোয়া।